এশার নামাজের পর খাবারের পালা, খাবার এখনো রেডি হয় নাই। এক বন্ধু বলল, বন্ধু দুই বন্ধু মিলে আমরা রান্না করব, অদল বদল করে, একবার তুই রান্না করবে আরেকবার আমি রান্না করব। এক বন্ধু গেল রানতে, আর এক বন্ধু বিশ্রাম করতেছে। একটা চুলা রেডি করলো, আগুন ধরাইলো এবং একটা ডেস্কি একটা সামান দিয়ে রান্না করতেছে। এক বন্ধু দেখতে পারলো যে যে বন্ধু বিশ্রামে ছিল সে দেখতে পারলো ওই বন্ধু যখন আগুন নিভে যায় তার হাতটা আগুনের মধ্যে ঢুকাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আগুনের মধ্যে ঢুকাইয়া আগুনের পাওয়ার বাড়ায়, নিবায়, আংটার মধ্যে হাত দিয়ে ধরে, কিন্তু দেখা গেল ওই আগুন তার হাতের মধ্যে লাগে না, স্পর্শ করে না। ওই বন্ধু চিন্তা করলো, আরে এটা মানুষ নাকি জিন? বন্ধুকে যাইয়া প্রশ্ন করলো, বন্ধুরে, ও বন্ধু, আমি দেখতে পারলাম তুমি রান্না করো, যখন আগুন নিভে যায় তুমি ফু দেও না, তোমার হাত দ্বারা আগুনের তেজ বাড়াইয়া দাও। ও বন্ধু, আমি জানতে চাই তুমি আগুনের মধ্যে তোমার হাত ঢুকাইয়া দাও, কিন্তু আগুন তোমার হাতটাকে জ্বালায় না কেন? আগুন কেন তোমার হাতের মধ্যে স্পর্শ করে না? বন্ধু, কারণটা কি আমাকে বলো। সে বলল, বন্ধু এটা অনেক লম্বা কথা, বন্ধু আমি শুনতে চাই, আমাকে বলো এটা কেমনে কি হলো। তোমার হাত আগুনের মধ্যে ঢুকাও, আগুনের ধর্ম হচ্ছে যা পাবে জাল দিয়ে একবারে বর্ষ করে দেবে, ছাই করে দেবে, কিন্তু আমি দেখলাম ওই আগুন তোমার হাতের মধ্যে স্পর্শ করে না, কারণটাকে আমাকে বলো। সে বলতেছে, বন্ধু বিশাল লম্বা একটা কাহিনী। সে বলল, বন্ধু আমি শুনতে চাই। সে বলল, বন্ধু আমি যুবক, আজ থেকে পাঁচ বছর আগের কথা, আমার জীবনটা ছিল অন্যরকম, বোখাটে ছিলাম, নামাজ রোজা ইসলামের পথে ছিলাম না, যা মন চাইতো আমি তা করতাম, যেদিকে আমার চোখ যাইতো সেদিকে যাইতাম, মদ জুয়া টেন্ডারবাজি গাঞ্জা এমন কোন খারাপ কাজ নাই যা আমি করি নাই। কিন্তু বন্ধু, একদিন সন্ধ্যার সময় আমার বাবার ছাদের উপরে আমি উঠলাম। ছাদের উপর উঠার পর দেখতে পারলাম আমার পাশের বাড়ি উঠানের মধ্যে একজন সুন্দর যুবতী নারী আমার চোখের মধ্যে পড়লো। মেয়েটা হাঁটতেছে। যখন আমি মেয়েটাকে দেখলাম, তার রূপ লাবণ্য দেখে আমি পাগল হয়ে গেলাম। এত সুন্দর মেয়ে আমার পাশের বাড়ি, আর আমি জানি না। সে বলতেছে, বন্ধু ওই মেয়েটাকে দেখলাম, আমি পাগল হয়ে গেলাম, রাত্রিবেলায় ঘুমাইতে পারি না, স্বপ্নের মধ্যে মেয়েটা দেখা দিয়ে দেয়। অবন্ধুরে, আমি খাইতে পারি না, আমি ঘুমাইতে পারি না, কিচ্ছু করতে পারি না, সব সময় মেয়েটার কথা আমার চিন্তায় আসে, আমার মাইন্ডের মধ্যে সেট আপ হয়ে গেছে। আমি চিন্তা করলাম যেমন করে ওই মেয়ের সামনে যাইব, আমি প্রেম নিবেদন করব, মেয়েটাকে আমি বিয়ে করব। অবন্ধু, একদিন সকালবেলায় মেয়েটার বাড়ির মধ্যে চলে গেলাম। আমার বন্ধু ওই মেয়ের বাড়ির মধ্যে গেলাম, যাইয়া দরজার মধ্যে আঘাত করলাম। ওই মেয়েটা দরজা খুলে দিল। কে তুমি যুবক?
বন্ধুরে, আমি বললাম আমি পাশের বাড়ি সদাগরের ছেলে, আমার নাম অমুক, আমি তোমাকে গতদিন সন্ধ্যার সময় হোটেলের মধ্যে দেখেছিলাম। ও যুবতী নারী, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি, আমার প্রেমের প্রস্তাব তুমি অ্যাকসেপ্ট করে নাও। মেয়ে বলল, অসম্ভব যুবক, আমি আল্লাহকে ভয় করি, আমি আলেম, আমি হাফেজা, আমি মহাগ্রন্থ আল কোরআন হিফজ করেছি, আমার সিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব ঢুকিয়েছি, নবীর হাদিস ঢুকাইছি, আমি আলেমা, তুমি বখাটে ছেলে, তোমাকে আমি বিয়ে করতে পারবো না, সরে যাও, দূর হয়ে যাও। সে বলতেছে, বন্ধু, মেয়েটা যখন আমার প্রস্তাবে রাজি হলো না, আমি কি আর করবো, বাড়ির মধ্যে গেলাম, যাইয়া আমার খাবার বন্ধ করে দিলাম, ঘরে দরজা বন্ধ করলাম। আমার বাবা ছিল কোটিপতি মানুষ, ধনী মানুষ। সন্ধ্যা সময় হয়ে গেল, রাতে খাবার সময় হয়ে গেল, আমাকে ডাকলো, বাজান উঠো, একসাথে লাঞ্চ করব, খাবার খাবো। আমি দরজা খুললাম না। রে বন্ধু, রাত চলে গেল। রাত চলে যাওয়ার পর সকাল হয়ে গেল, আমি তো দরজা খুলি না। আমার বাবা সকাল বেলায় দরজার মধ্যে আঘাত করে, বাবারে দরজা খোলো, কি হয়েছে তোমার, আমাকে একটু বলো। এ বন্ধু, আমি দরজা খুলি না। দুপুর হয়ে গেল, আমার বাবা শিল্পপতি মানুষ, কোটিপতি মানুষ, এবার দুপুর বেলায় দরজার মধ্যে আঘাত করে, বাবারে, ও বাবা কি হয়েছে তোমার? বাবা দরজাটা খোলো, আমি জানতে চাই কি হয়েছে। ও বন্ধু, আমি দরজা খুলি না, আমার মনের মধ্যে অনেক জেদ, মেয়েটা আমার প্রস্তাবে রাজি হয় না, ওই মেয়েকে না পাইলে আমি মরে যাব, কোনো খাবার খাবো না। আমার বাবা বললো, বাজান, বাজান কি হয়েছে তোমার, দরজা খুলো, আমাকে বলো। ও বন্ধু, আমি দরজা খুলে দিলাম, আমার চোখ থেকে পানি টপ টপ করে পড়তেছে, আমার চেহারা গুলা লাল হয়ে গেছে। আমার বাজান, আমার আব্বা আমাকে জড়াইয়া ধরলো, বাবা তুই একমাত্র সন্তান আমার, কি হয়েছে তোর, কি হয়েছে তোর, তুই আমাকে একটু বল। বন্ধুরে, আমি আমার বাবাকে বললাম, আব্বাজান, আমাদের পাশের বাড়ি রহিম আলী চাচার একটা সুন্দরী মহিলাকে দেখে আমি পাগল হয়ে গেছি। ও বাবা, ওই মেয়েকে আমি প্রস্তাব দিলাম, কিন্তু আমার প্রস্তাবে রাজি হলো না, এই জন্য মনের মধ্যে অনেক কষ্ট, যদি মেয়েকে বিয়ে না করি আমি বাঁচবো না। বাবা, মেয়েটাকে আমি দেখেছি, যেমন করে হোক মেয়েটাকে আমি বিয়ে করতে চাই, যদি ওই মেয়েকে না পাই আমি জীবনে বিয়ে করব না, আমি কিচ্ছু খাবো না, গলার মধ্যে ফাঁস দিব, প্রয়োজনে বিষ খাবো, মরে যাব, তারপর ওই মেয়েকে বিয়ে করে ছাড়বো। বাবা বলল, বাজান তুই আমার একমাত্র সন্তান, আমার অনেক টাকা পয়সা, আমি কোটিপতি, আমার যা মন চায় তাই করতে পারবো, দরকার ওই মেয়েটাকে কিনে আনবো, তোর পায়ের মধ্যে ছেড়ে দেবো, বাবা তুই খাবার গ্রহণ কর, খাবার খা, আমি যেমনে পারি ওই মেয়ের সাথে তোর বিয়ের ব্যবস্থা করব। সে বলছে, বন্ধু, আমার বাবা অনেক আশা নিয়ে মেয়ের বাড়ির মধ্যে চলে গেলেন।
যাইয়া মেয়ের বাবার কাছে প্রস্তাব দিলেন, ভাই রহিম আলী ভাই, আমার একমাত্র ছেলে, আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, আমার একমাত্র যুবক ছেলে তোমার মেয়েকে দেখে পাগল হয়ে গেছে। ভাই আমি তোমাকে প্রস্তাব দিলাম, তুমি আমার প্রস্তাব গ্রহণ করো আর দয়া করে তোমার মেয়েটাকে আমার ছেলের হাতে তুলে দাও। তিনি বললেন, ভাই দেখেন, আপনি কোটিপতি হতে পারেন, টাকা পয়সার মালিক হতে পারেন, আমি গরিব মানুষ, কিন্তু আপনার ছেলের কাছে আমার দিনদার মেয়েকে আমি কখনো বিয়ে দিব না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মেয়েটা ছিল দিনদার, পরহেজগার। এই জন্য আল্লাহর হাবিব বলেন, তুমি যখন বিয়ে করবা চারটা জিনিস দেখে বিয়ে করবা। জুড়ে বলেন কয়টা জিনিস? চারটা জিনিস দেখে বিয়ে করবা। এক নম্বর হচ্ছে লিমা আলিহা, আপনি যেই মেয়েকে বিয়ে করবেন দেখবেন তার সম্পদ আছে কিনা। ওয়ালি জামালিয়া, দুই নম্বর হচ্ছে ওয়ালি জামালিয়া, আপনি যেই মেয়েকে বিয়ে করবেন দেখবেন মেয়েটা সুন্দর আছে কিনা। তিন নম্বর হচ্ছে ওয়ালি হাসাবিয়া, ওই মেয়েটার বংশ ভালো আছে কিনা। চার নম্বর হচ্ছে ওয়ালি দিনিয়া, মেয়েটা দিনদার কিনা। কিন্তু আল্লাহর হাবিব বলেন যে তোমরা দিনদারকে প্রাধান্য দাও, যে মেয়ে দিনদার, যে মেয়ে পরহেজগার, ওই মেয়েকে নির্দ্বিধায় বিনা সংশয়ে মেয়েকে বিয়ে করো। যদি দিনদার মেয়েকে বিয়ে করতে পারো, তোমার জীবনও সুন্দর, আখিরাতও সুন্দর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েটা দিনদার, কিন্তু বর্তমান জমানার মধ্যে আমরা যুবক যারা আছি, যখন আমরা সুন্দর দেখে আমরা লাভ দেই, ঠিক কিনা বলেন? আমরা সবাই সুন্দরী পূজারী। ও যুবক ভাই, সুন্দরী বউ দেখলে তোমার চক্ষু জুড়াবে, যদি তোমার বউ গুণবতী হয় তোমার অন্তর জুড়াবে। যেই মেয়ে যেই মেয়ে যদি দিনদার হয়, আপনার ওয়াইফ যদি পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয়, যদিও আপনার ঘরের মধ্যে কিচ্ছু না থাকুক, সম্পদ না থাকুক, ঘর ভালো না থাকুক না থাকুক, ঘরের মধ্যে যাইবেন আর আলাদা একটা শান্তি আপনি অনুভব করবেন, কারণ আপনার ওয়াইফ দিনদার। আপনি সুন্দর দেখে বিয়ে করলেন, ওই বেটা জীবনে পশ্চিম দিকে ফিরে আছাড় খায় না, আছে না? অনেক মেয়ে আছে জীবনে কোনোদিন একটা সেজদাও দেয় না, পর্দা তো নাই, কোনোদিন কোরআন তেলাওয়াত করে না, স্বামীকে মুখের সামনে রাখে না, এইরকম মেয়ে আছে না নাই? অনেক মেয়ে আছে। এক চাচা বললেন, হুজুর আমার একটা মেয়ে আছে, একটা জামাই প্রয়োজন, একটা জামাই দেখেন। আমি বললাম, চাচা জামাই কেমন হতে হবে?
আমি বললাম যে আমার একজন বন্ধু আছে, উনি আলেম মানুষ, আপনার মেয়েকে বিয়ে দিবেন? তিনি বললেন বাবা আলেম, উনি স্যালারি কত পান, মানে বেতন কত টাকা? আমি বললাম একটা মসজিদে তিনি ইমামতি করেন এবং পাশাপাশি একটা মাদ্রাসায় পড়ান, সর্বমোট ওনার হাদিয়া পনেরো হাজার টাকা হাদিয়া। তিনি বললেন না বাবা হবে না, কারণ আমার এমন মেয়ে, ওই মেয়ের প্রতিদিন এই যে পাউডার সনদ মানে সাজুগুজু করতেই যায় প্রতি মাস পনেরো হাজার টাকা, অতএব আমার মেয়ের সাজুগুজুর জন্য তার পনেরো হাজার টাকা শেষ খরচ হয়ে যাবে, বাকি মাস আমার মেয়েকে কি খাওয়াইবে, কি পড়াইবে? আমি বললাম চাচা আপনার মেয়ে, ওটা মেয়ে নাকি কলেরা? আসলে এটা মেয়ে হতে পারে না, এটা কলেরা, ঠিক কিনা বলেন? অনেক মেয়ে আছে আলেম স্বামী পছন্দ করে না, বলবে আব্বাজান দরকার হয় রিস্কাওয়ালার কাছে আমাকে বিয়ে দিবা, কিন্তু খবরদার হুজুরের কাছে আমি বিয়ে বসবো। আছে না? অনেক মেয়ে আছে। আল্লাহর হাবিব বলেন ও মেয়ে, যে দাড়িওয়ালাকে পছন্দ করলা না, তুমি তো মূলত জানো না আমার নবী ছিলেন দাড়িওয়ালা, তুমি হুজুর পছন্দ করলা না, পছন্দ করো না, তুমি হুজুরকে ঘৃণা করো, তুমি তো জানো না আমার হুজুর ছিলেন, আমার নবী ছিলেন হুজুর, ঠিক কিনা বলেন? তুমি যে হুজুরকে পছন্দ করলা না, মূলত তুমি কাকে অ্যাভয়েড করলা তুমি তো জানো না। তোমার কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, মেয়েদের কোনো মর্যাদা ছিল না। আল্লাহর হাবিব বলেন ওই জামানার মধ্যে মেয়েদের ইজ্জত সম্মান কিচ্ছু ছিল না। আমি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম, এসে বললাম লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, খবরদার পৃথিবীর কোন মহিলাকে গালি দিও না, কারণ সমস্ত মেয়েদের পিতা হচ্ছে আমি নবী মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং যেই মেয়ের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, ওই মেয়েকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী রানীর সিংহাসনের মধ্যে বসায় দিলাম।